আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহ। আমার সমস্ত বন্ধুগণ, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তাই আজকে স্পেশাল অফার নিয়ে চলে এলাম এই Nirma Dhaba and restaurant, Gokarna power house bus stand মোড়। এখন আমাদের লাগাতার ডিসকাউন্ট, লাগাতার ডিসকাউন্ট, এক মাস লাগাতার ডিসকাউন্ট চলবে। ওই যে ফুল ফাহাম আপনারা যেটা খেতেন, সেটা এখন সাড়ে তিনশো টাকার মাল মাত্র তিনশো কুড়ি টাকায় পাবেন। এই সেই নির্মা ধাবা অ্যান্ড রেস্টুরেন্টের খাবার জায়গা, খাবার। এবার এটা দেখছেন, এইখানে আপনার রান্না বান্না হয়। আপনার চিকেন শোরমা রোল মাত্র পঞ্চাশ টাকায়, চিকেন ব্রুস্টেড মাত্র পঞ্চাশ টাকায়। আর ষাট টাকায় খেতে হবে না, ষাট টাকায় খেতে হবে না। ষাট টাকার মাল পঞ্চাশ টাকায়, সাড়ে তিনশো টাকার মাল আপনারা পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকায়।